নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন সিঁদুরে গোপনে মিশিয়ে দিন এই একটি জিনিস, আপনাদের রোগ শোক দুর্ভাগ্য একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস চলছে, এই জ্যৈষ্ঠ মাসে যদি গোপনে সিঁদুরের মধ্যে এই জিনিসটি মেশানো যায় তাহলে কিন্তু বাড়ির অনেক উন্নতি হয়। তার সাথে সাথেই কিন্তু সেই সকল বাড়ির কখনোই কোনো অভাব হয় না। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কী এবং ঠিক কীভাবে সিঁদুরের কৌটোতে মেশাতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সবাই চায় সবার বাড়িতে হোক অনেক উন্নতি, তার সাথে সাথেই আপনাদের ব্যবসার কাজ বা আপনাদের স্বামীদের যেসব কর্মজীবন আছে তাতেও হোক অনেক উন্নতি। সেক্ষেত্রে বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসেই কিন্তু এই কাজটি করতে হবে, কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে অত্যন্ত পবিত্র একটি জিনিস। সিঁদুর দিয়েই কিন্তু সমস্ত শুভ কাজ শুরু হয় বন্ধুরা। সেই জন্যে এই জ্যৈষ্ঠ মাস চলাকালীনই এই কাজটি করতে হবে, কারণ বন্ধুরা জ্যৈষ্ঠ মাস হচ্ছে অত্যন্ত শুভ একটি মাস। এই মাসেই যে কোনো কাজ যদি আপনারা করেন ভক্তি সহকারে, তা কিন্তু অবশ্যই করে সফল হবে। বন্ধুরা, সবথেকে প্রথমে যে কাজটি দিয়ে শুরু করতে হবে তা হচ্ছে বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে যাবেন। যে কোনো শুভ কাজ করার জন্যে কিন্তু বেশিক্ষণ ঘুমানো যাবে না, কারণ সকালবেলা যদি উঠে আপনারা দিনটি শুরু করেন তাহলে কিন্তু আপনাদের দিনটা অত্যন্ত ভালো যাবে। ঘুম থেকে উঠেই কিন্তু কখনোই মাটির দিকে একেবারেই তাকাবেন না, সর্বদাই চেষ্টা করবেন একেবারে সোজা তাকানোর। সোজা তাকিয়ে দরজা খুলে বাইরে যাবেন। পারলে আপনারা বিছানাতে বসে জানালা খুলে কিন্তু সূর্য উদয়ও দেখতে পারেন এবং সূর্যদেবকে একটি প্রণাম করে নেবেন। তার সাথে সাথে সকল দেবদেবীর নাম উদ্দেশ্য করে একটি প্রণামও করে নেবেন। তারপরে বন্ধুরা, বাড়িতে সমস্ত জায়গায় অর্থাৎ আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে গঙ্গার জল বা এমনি জল ভালো করে ছিটিয়ে একেবারে ঘর পবিত্র করে নেবেন। তারপরে বাড়ির মধ্যে থাকা সকল প্রকার বাসি কাজকর্মও সেরে নেবেন। বাসি কাজকর্ম সারা হয়ে গেলে ঘর মুছে নেবেন, তার সাথে সাথে সদর দরজাও পরিষ্কার করে নেবেন। অনেক সময় কি হয়, সদর দরজার উপরে নানান রকম নোংরা আবর্জনা থাকে এবং সদর দরজার নিচের দিকে ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড়ও রয়ে থাকে। এই একটা কথা বলবো বন্ধুরা, কখনোই কিন্তু সদর দরজা অপরিষ্কার করে রাখবেন না।
কারণ বন্ধুরা, সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যেই শুভ শক্তি প্রবেশ করে। সেই সদর দরজা যদি নোংরা থাকে তাহলে কিন্তু শুভ শক্তি প্রবেশ করবে না। সদর দরজা নোংরা করার ফলে কিন্তু অশুভ শক্তি সর্বদাই বাড়ির মধ্যে প্রবেশ করবে। তার ফলে কিন্তু বাড়িতে কখনোই উন্নতি হবে না, বাস্তুর দোষ সর্বদাই লেগেই থাকবে। সেই জন্য বন্ধুরা, সদর দরজা পরিষ্কার করে নেবেন। তারপরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। গঙ্গার জল ছেটানো হয়ে গেলে চলে যাবেন ঠাকুর ঘরে, অর্থাৎ আপনাদের যে স্থানে ঠাকুরদের বসবাস সেইখানে গিয়েই কিন্তু প্রথমেই সকল দেবদেবীকে ভালো করে প্রণাম করে নেবেন। তারপরে অবশ্যই করে তুলসী মাকে প্রণাম করবেন এবং সবথেকে প্রথমেই কিন্তু তুলসী মাকে জল অর্পণ করবেন। জল অর্পণ করা হয়ে গেলে ঠাকুর ঘর মুছে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরে আপনারা যেমনভাবেই প্রতিদিন নিত্য পূজা করে থাকেন ঠিক তেমনভাবেই প্রত্যেকটা জিনিস নিয়ে এসে আয়োজন করে ভালো করে নিত্য পূজা করে নেবেন। এবং বন্ধুরা, যে স্থানে মা লক্ষ্মীর বসবাস, অর্থাৎ আপনাদের ঠাকুর ঘরে যে স্থানে মা লক্ষ্মী আছে বা মা কালী আছে বা আপনাদের যে সকল ইষ্ট দেবতারা আছে সেই দেবতাদের সামনে কিন্তু আপনারা এই কাজটি করবেন। এই কাজটি হচ্ছে বন্ধুরা, আপনারা নিয়ে নেবেন একটি পান পাতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, একটি পান পাতা নিয়ে নেবেন এবং সেই পান পাতার উপরে অবশ্যই করে একটু ভালো করে ফুল দিয়ে দেবেন। ফুলের উপরে আপনারা একটি সিঁদুর দিয়ে দেবেন, অল্প পরিমাণ সিঁদুর দিয়ে দেবেন। পারলে কিন্তু আপনারা একটি সিঁদুরের কৌটোও সেই পান পাতার উপরে রাখতে পারেন, সেটি কিন্তু একান্তই আপনাদের ব্যাপার। যদি সিঁদুরের কৌটো একান্তই না রাখতে পারেন তাহলে বাজার থেকে সিঁদুরের পাতা কিনে নিয়ে আসবেন। অনেক সময় পুজোর কাজে সিঁদুর লাগে, সেই জন্যে বাজার থেকে কিন্তু আপনারা সিঁদুরের পাতা পেয়ে যাবেন। সেই সিঁদুরের পাতাটা অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীর সামনে সেই পান পাতার উপরে রাখবেন। তার উপরে অবশ্যই করে একটি এক টাকার কয়েন বা আপনাদের কাছে যদি রূপোর কোনো কয়েন থাকে তাহলে অবশ্যই করে সেই সিঁদুরের উপর দিয়ে দেবেন। তারপরে বন্ধুরা, সেই পান পাতা সহকারে সেই সিঁদুর নিয়েই কিন্তু সবথেকে প্রথমেই মা লক্ষ্মীর সামনে অবশ্যই করে অর্পণ করে দেবেন। তারপরে ভোগ অর্পণ করবেন, মানে বন্ধুরা ভোগ নিবেদন করে নেবেন। তারপর প্রদীপ জ্বালবেন, ধূপ জ্বালবেন, ভালো করে পুজো একেবারেই সম্পূর্ণ করে নেবেন। যেমন প্রত্যেক দিন নিত্য পূজা করে থাকেন ঠিক তেমনভাবেই পূজা সম্পূর্ণ করে নেবেন। তার সাথে সাথে তুলসী দেবীকেও ভালো করে ভোগ নিবেদন করবেন এবং জল অর্পণ করে ভালো করে আপনারা কিন্তু অবশ্যই করে পূজা সম্পূর্ণ করবেন।
তারপরে ভালো করে প্রণাম করে কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ হয়ে গেলে আবার চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই সবথেকে প্রথমে সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করে নেবেন। তারপরে যে সকল ভোগ অর্পণ করেছিলেন সেই সকল ভোগ কিন্তু অবশ্যই করে আপনারা তুলে নেবেন। তুলে নিয়ে সবাই কিন্তু প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এবং বন্ধুরা, যে প্রদীপটি জ্বালিয়েছিলেন সকল দেবদেবীর উদ্দেশ্যে সেই প্রদীপটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির প্রত্যেক সদস্যর কাছে। সবাই কিন্তু সেই প্রদীপের তাপের আলো দেবেন। অর্থাৎ বন্ধুরা, সেই প্রদীপের তাপ যদি সবার কপালে দেন তাহলে সেই সকল সদস্য বা সেই সকল মানুষজনদের উপর থেকে কিন্তু নজর দোষ একেবারেই দূর হয়ে যাবে এবং শরীর স্বাস্থ্য অনেক ভালো হয়ে যাবে। তারপরে বন্ধুরা, যে পান পাতা সহকারে আপনারা যে সিঁদুর অর্পণ করেছিলেন সেই পান পাতাটি অবশ্যই করে আপনাদের হাতে তুলে নেবেন। হাতে তুলে নিয়ে সেই পান পাতাটি সবথেকে প্রথমেই মা লক্ষ্মীর সামনে তিনবার ভালো করে ঘুরিয়ে নেবেন। আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের সামনেও আপনারা তিনবার সেই পান পাতা সহকারে সেই সিঁদুর ভালো করে ঘুরিয়ে নেবেন। তারপরে যে এক টাকার কয়েনটি দিয়েছিলেন সেই এক টাকার কয়েনটি কিন্তু অবশ্যই সেই সিঁদুরের উপর যেন থাকে। তারপরে বন্ধুরা, আপনারা হাতে করে অল্প একটু সিঁদুর তুলে প্রথমেই কিন্তু মা লক্ষ্মীকে পরিয়ে দেবেন। তারপরে সেই সিঁদুর নিয়ে আপনাদের কপালেও পরে নেবেন। যখনই পরা হয়ে যাবে আপনারা কিন্তু অবশ্যই করে সেই সিঁদুরটি নিয়ে চলে যাবেন আপনারা প্রত্যেকদিন যে সিঁদুর ব্যবহার করেন সেই জায়গায়। অর্থাৎ বন্ধুরা, যেখানে যে সিঁদুরের কৌটো আপনারা ব্যবহার করেন সেই সিঁদুরের কৌটোর মধ্যে যে পুজো দিয়েছিলেন যে সিঁদুর, সেই সিঁদুর অল্প একটু তুলে ভালো করে তার মধ্যে মিশিয়ে দেবেন এবং যে ফুল দিয়েছিলেন সেই ফুলও অল্প একটু নিয়ে সিঁদুরের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেবেন। মেশানোর সময় অবশ্যই করে বলবেন, মা লক্ষ্মী যেন আপনার মঙ্গল করে, এই কথাটি বলে কিন্তু অবশ্যই করে মেশাবেন। যখনই সেই পুজো দেওয়া সিঁদুর নিয়ে আপনাদের সিঁদুরের কৌটোতে ভালো করে মেশানো হয়ে যাবে, আপনারা কিন্তু তারপরে সেই সিঁদুরটি নিয়ে মা লক্ষ্মীর সামনে রেখে দেবেন। এই সিঁদুরটি যেন মা লক্ষ্মীর সামনে প্রত্যেক দিন থাকে। চাইলে সেই সিঁদুরটি কিন্তু আপনারা কোনো এক পবিত্র জায়গায় রাখতে পারেন। যখনই আপনারা নতুন কোনো সিঁদুরের কৌটো কিনে নিয়ে আসবেন সেই সিঁদুরের কৌটোর মধ্যেও কিন্তু এই সিঁদুর অল্প একটু পরিমাণ মিশিয়ে দেবেন। তার ফলে কিন্তু আপনাদের স্বামীদের কাজকর্মের দিক থেকে অনেক উন্নতি হবে এবং আপনাদের স্বামীরাও অনেক ভালো থাকবে। বন্ধুরা, এই কাজটি কিন্তু জ্যৈষ্ঠ মাস চলাকালীন করবেন, অনেক ফল লাভ পাবেন।
তার সাথে সাথে বাড়িতে যদি অভাব চলে বা বাড়ির যদি বাস্তুর দোষ থাকে বা আপনাদের কোনো সময় খারাপ যাচ্ছে, তা কিন্তু একেবারেই দূর হয়ে যাবে মা লক্ষ্মীর আশীর্বাদে। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে অবশ্যই করে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, এই কাজটি অবশ্যই করে করবেন এবং ঠিক প্রত্যেক দিন স্নান করা হয়ে গেলে শুদ্ধ বস্ত্র পরে আপনারা কিন্তু সেই সিঁদুর আপনাদের কপালে মানে আপনাদের সিঁথিতে অবশ্যই করে পরবেন। আপনাদের কিন্তু দুর্ভাগ্য একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনাদের সকল সমস্যা কিন্তু মা লক্ষ্মী একেবারেই দূর করে দিয়েছে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।